হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা Kraken যে ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জার আছে এই অ্যাপসে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। সো এটা কিন্তু হুবাহুব আপনার সেম বাইন্যান্সের মতনই একটা ক্রিপ্টোকারেন্সি আর কি এক্সচেঞ্জার, এবং এটা আপনার যে সুবিধা, যেমন বাইন্যান্সে একটু যেরকম ফি কাটে তার থেকে আপনার আর কি যত ধরনের ক্রিপ্টোকারেন্সি আর কি আপনার অ্যাপস আছে তার থেকে আর কি আপনার কম ফি কাটে। এবং এটা আর কি আরও অন্য অন্য যে অ্যাপস আছে আপনার ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জার সব থেকে আর কি আপনার সিকিউরিটি বলতে পারেন এই অ্যাপসে আছে। এবং আপনার বাইন্যান্সের পর দেয় আর কি এই অ্যাপসে আপনার সিকিউরিটি এবং তারপর আপনার ক্রিপ্টোকারেন্সি যেই লেনদেন ফিটা এটা কম অনেক। সো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এটা আমি আপনাদের দেখাই দিই, এবং এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। অ্যান্ড তারপর আপনার যদি আইফোন হয়, আইফোনে হলে আপনার অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। সো অ্যাপটি ডাউনলোড করে ওপেন করে দিবেন। অ্যান্ড ওপেন করলে এরকম ইন্টারফেস ফার্স্ট অফ অল দেখতে পারবেন। তারপর Create Account এখানে ক্লিক করবেন। অ্যান্ড তারপর আপনার একটা ইমেল চাইবে, ইমেলটা দিয়ে দিবেন। সো আমার ইমেলটা আমি এখানে দিয়ে দিলাম। অ্যান্ড তারপর আপনার মূলত এখানে একটা পাসওয়ার্ড দিতে বলবে। সো আমার পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিতেছি। সো আমার পাসওয়ার্ডটা দেওয়া শেষ। এটা বলতেছে 12 অক্ষরে দেওয়ার জন্য, অ্যান্ড নিতেছে না। সো আমি আরও বাড়াইয়া দিতেছি পাসওয়ার্ড আমার। সো রাইট now আমার পাসওয়ার্ডটা বসানো শেষ। এবং আপনারা যদি পাসওয়ার্ড দেন তাহলে প্রথমত একটা অ্যাট the rate দিয়ে আপনার যেই নাম এরকম কিছু দিয়ে তারপর আপনার একটা সংখ্যা বসাইতে হবে, আপনার 1 2 এরকম। সো তারপর একটা ইউনিক পাসওয়ার্ড হতে হবে, তারপর আপনার পাসওয়ার্ডটা নিবে। আর যদি ইউনিক না হয় তাহলে কিন্তু আপনার নিবে না। সো তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। অ্যান্ড তারপর আপনি কান্ট্রি সিলেক্ট করে দেবেন বাংলাদেশ, যেহেতু বাংলাদেশে আমরা। তারপর আপনার একটা ওটিপি কোড আসবে আপনার জিমেলে। সো ওটিপি কোডটা আপনারা দিয়ে দিবেন। সো রাইট now দেখতে পাচ্ছেন আমার ওটিপি কোডটা দেওয়া শেষ। এবং তারপর আমার ফিঙ্গার দিতে বলতেছে, আমি ফিঙ্গার দিয়ে দিলাম। অ্যান্ড তারপর লোডিং নিতে আছে দেখতে পাচ্ছেন। তারপর ভেরিফাই আর কি এনআইডি বলতেছে। সো আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে ভেরিফাই এখানে ক্লিক করবেন। সো ভেরিফাইতে ক্লিক করার পর আপনাদের ফোন নাম্বার দিতে বলবে, ফোন নাম্বারটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। অ্যান্ড তারপর আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম আর কি দিতে বলবে। সো এটা দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনার বার্থডেটা সিলেক্ট করতে বলবে, অ্যান্ড বার্থডেটা সিলেক্ট করে দিবেন।
সো তারপরে বার্থডে সিলেক্ট করা হয়ে গেলে তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। অ্যান্ড তারপর আপনার সিটি সিলেক্ট করতে বলবে। তারপর মূলত আপনার পোস্ট কোড এবং অ্যাড্রেস, তারপর সিটি, এগুলো আর কি সিলেক্ট করতে বলবে। সো আমারটা আমি দিয়ে নিয়ে যাচ্ছি, আপনাদেরটা আপনারা দিয়ে নেবেন। সো সব কিছু বসানো হয়ে গেলে কন্টিনিউতে ক্লিক করবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে তারপর এখানে দেখতে পারবেন যে আরও একটা বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনার এখানে সিলেক্ট করতে হবে আপনি কি কারণে এই অ্যাকাউন্ট খুলতেছেন। সো আদার্স এখানে ক্লিক করে দিবেন অ্যান্ড তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। সো এখান থেকে মাদারটা সিলেক্ট করে তারপর কন্টিনিউতে ক্লিক করবেন অ্যান্ড তারপর আদার্স দিয়ে দিবেন আবার। তারপর এখানে অ্যামাউন্ট সিলেক্ট করতে পারেন। সো ধরেন সাপোজ এখানে 10,000 থেকে 99 এটা। তারপর আপনার লাস্ট এখানে একটা লাস্ট ডেট কত এখানে, তো এখানে 10 দিয়ে দিবেন। তারপর আবার স্যালারি এটা দিয়ে দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার আর কি এনআইডি কার্ড অথবা পাসপোর্ট এখানে আর কি তারা দিতে বলতেছে। সো কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আবার কান্ট্রি সিলেক্ট করতে বলবে, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, বাংলাদেশ সিলেক্ট করে। তারপর আপনি যেটা দিতে চান এখানে ড্রাইভিং লাইসেন্স, তারপর পাসপোর্ট, তারপর এনআইডি কার্ড দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো আমি যেহেতু এনআইডি কার্ড দিব এর জন্য ন্যাশনাল এনআইডি কার্ড এটা আর কি আইডি এখানে সিলেক্ট করে দিলাম। সো ফটো ক্লিক করার পর তারপর ইউজ this upload photo আর কি এখানে ক্লিক করে দিবেন। তারপর সেকেন্ড পৃষ্ঠা আর কি, সো সেকেন্ড পৃষ্ঠা আপলোড করে দিবেন, this photo আর কি, ইউজ this photo এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং এ আছে। সো দেখি কতক্ষণ রাখে। সো কিছুক্ষণ পর এখানে দেখতে পাচ্ছেন ফেস চাইতেছে। সো এখন আমার ফেসটা আমি দিয়ে দিব, এর জন্য কন্টিনিউতে ক্লিক করতে হবে। সো ফেসটা দেওয়ার পর আবার দেখতে পাচ্ছেন প্রসেসিং সেলফি। সো এখানে ওয়েট করতে বলতেছে।
সো রাইট now তারপর তারা জানাইছে thank you and ডান, এখানে ক্লিক করলাম আমি। অ্যান্ড তারপর একটা পপ আপ শো করছে, এখানে ক্লিক করলাম। অ্যান্ড তারপর সো রাইট now সব কিছু ইনফরমেশন দেওয়ার পর আর কি ফেস দেওয়ার পর আপনার সাথে সাথে আর কি অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যায়। এবং এখন আর কি আমি চাইলে 24 ঘন্টা পর আর কি ক্রিপ্টোকারেন্সি কিনতে পারবো এবং বিক্রি করতে পারবো, সব কিছুই আর কি। সো আশা করি বুঝতে পারছেন, এখানে সাথে সাথে আপনার ভেরিফাই হয়ে যায়। বাইন্যান্স যেমন একদিন দুই দিন প্রসেসিং নেয়, এটা এরকম নেয় না, সাথে সাথে আপনি ইনফরমেশন ঠিক থাকলে সাথে সাথে আপনার ভেরিফাই হয়ে যাবে। সো এভাবে মূলত আপনার Kraken আর কি এই অ্যাপটি, আপনার Kraken এই অ্যাপটি আর কি এভাবে মূলত অ্যাকাউন্ট খুলতে হয়। সো ভিডিওটা একটু হলেও যদি আপনার হেল্পফুল হয় অথবা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন।